আসসালামু আলাইকুম। দেখেন কিছু মানুষ অলরেডি কাজ থেকে ফিরে আসতেছে, তাদের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। তাদের কর্মস্থল থেকে ফিরে আসছে। আমি আসলে সূর্য ক্লান্তি লগ্নে সবাই মাঠ থেকে যারা চলে এসেছে অলরেডি কাজ করতেছে, তারা সবাই চলে এসতেছে। আমিও আসলে না, সমস্যা নেই, সমস্যা নাই, এগুলো আসলে আপনাদের উঠানোর জন্য না। হুম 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 মানুষ কতটা, এই মানুষগুলো আসলে দেখেন তারাও ফেসবুককে ভয় পাচ্ছে আসলে ভাইরাল না হওয়ার জন্য। আসলে এই যে গ্রামীণ মানুষগুলো কর্মস্থল থেকে এই যে এখনো তারা কাজ করতেছে মাঠে, আর এখানে ভাইয়েরা কাজ অলরেডি করে চলে এসেছে। গ্রামীণ এই মানুষগুলো যখন সারিবদ্ধ হয়ে চলে, হ্যাঁ, তখন সেই জায়গাগুলো আসলে তারা তাদের মতো করেই, আমরা আরো সামনে ভাইয়েরা আসতেছে দেখা দেখাতে চাচ্ছি, এদের আসলে সারিবদ্ধ কর্মকাণ্ড শেষ হলে তারা এমনটাই করে। আমার কাছে দৃশ্যগুলো ধারণের পাশাপাশি আসলে খুব ভালো লাগতেছিল, সেই ভালো লাগা থেকেই। আসসালামু আলাইকুম। ও আমার এই যে গ্রামীণ মানুষগুলো তাদের কর্মস্থল, মানে তাদের দিনের কাজগুলো শেষ মুহূর্তে বেলা অস্তের লগ্নে তাদের কাজগুলো শেষ হয়ে যায়, সেরকম একটা মুভমেন্টে তাদের কর্মস্থল শেষ করে দেখেন বাচ্চারাও দৌড়াদৌড়ি করতেছে। যদিও আমি যে জায়গায় দৌড়াদৌড়ি করতেছি সেই জায়গায় হাঁটতেছি, সেই জায়গায় আসলে বাচ্চাদেরই নেই। কি নাম তোমার? কি নাম? সায়েম।
হ্যাঁ, আমি মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায় পড়ো? মাশাআল্লাহ। কর্মব্যস্ত মানুষগুলো যখন মাঠ থেকে ঘরে ফিরে আসার পালা, ঠিক সেরকম একটা মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।